এই যে শোনো,
আসসালামু আলাইকুম।
ওর সাথে প্রায় প্রায় দেখা হয়, তাই ভাবলাম যে আজকে কথা বলি। আমি ভিকি, ভুল না করলে তুমি ফার্স্ট ইয়ারে পড়ো, তোর ডিপার্টমেন্টের সিম স্টুডেন্ট খুব বেশি ভালো না, আবার খুব বেশি খারাপই না, আর সবসময় থাকি ক্যাম্পাসে কোনো প্রবলেম টবলেম হলে সলভ করার ট্রাই করি। তোমার ব্যাপারে কিছু বলো।
আমি সাউদা।
বাহ, সুন্দর নাম।
আরবি নাম, বাবাই রাখছে।
মানে কি?
মানে মনে হয় খেজুর।
খেজুর।
কি আর কমু, মোর বাড়ি কাউয়াচর, মানে বরিশাল। বরিশাল টাউন দিয়া সোজা কলেজ পাশ করিয়া চলে গেছি ঢাকা ইউনিভার্সিটি, কিন্তু চান্স পাই নাই। আব্বারে কইছি যে পড়লে আমি ওই ইউনিভার্সিটিতেই পড়বো। আব্বা তারপরে এই প্রাইভেটে ভর্তি করে দিছে, আর কইছে কোনো প্রেম টেম করো বুঝি। কি
সাউদা, আমার ইম্পর্টেন্ট কাজের কথা মনে পড়ে গেছে, পরে একদিন কথা হবে, ঠিক আছে? Never mind.
মামা, এখন কি করবি? আমার ভোট কিন্তু না।
দোস্ত, মেয়েটা পুরোপুরি খ্যাত, আমার তরফ থেকে পুরোপুরি না।
আচ্ছা মামা শোন, কি সমস্যা? মেয়েটা একটু খ্যাপ, ভাষায় সমস্যা, কিন্তু তুই যেটা ডিফারেন্ট মেয়ে চাইছিলি, দেখতে শুনতে মেয়েটা কিন্তু একটু ডিফারেন্ট। প্রবলেমটা কি?
বুঝছো, আমার কথা কিন্তু ঠিকই আছে, যুক্তি আছে বুঝছি। মানে আমার প্রবলেম মোটেও এটা না যে মেয়েটার টাকা আছে কি নাই, ও কোথায় থাকে, হ্যাঁ বাড়ি বড় নাকি ছোট। আমার বেসিক প্রবলেম হচ্ছে যে একটা মানুষের তো ন্যূনতম বাচন ভঙ্গি থাকে নাকি, কোনো ম্যাচ করে না। আর একটা বিষয় হচ্ছে যে ওরা যদি আমি চেঞ্জ করতেও চাই, ওরে চেঞ্জ করতে করতে তো বাচ্চা কাচ্চা হয়ে যাবে, বাচ্চা কাচ্চা দেখা যাবে যে আমার ঘুম থেকে টাকায় বলবে
বাবু খেলা খাবাই।
নাকি একটা বকনা হাতে পড়ে।
কিরে, তোরে এত মারতাছি, তোর কোনো রিয়াকশন নাই কে? লাগে না?
লাগে লাগে ভাই, লাগে। তাহলে এরকম শক্ত হয়ে খিচকে দাঁড়াচ্ছিস কে?
পুষ্পা টু দেখাইছি, ঝুঁকে নেই সালা।
কিরে মারিস না চার। কি রে, তোরে নিয়ে তো আমি হুদাই প্যারা খাইতেছিলাম। তুই তো রিস্কি না, তুই তো ক্রুয়েলটি ফ্রি। কি নাম?
ভাই শিলা।
শিলা? আগে পরে কিছু নাই
ভাই, আগে নাই পরে আছে।
পরে কি আছে?
ওটা বললে তো আপনি হাসবেন ভাই।
হাসুন না, তুই ক না কি?
না ভাই, থাক ভাই।
এই বাজার
ভাই শিলাজিৎ, ভাই শিলাজিৎ,
শিলাজিৎ
ভাই।
হাই, একটু বেদব হয়ে যাচ্ছ না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকে খোঁজো?
আমার একটা বন্ধু আছে শিলা, ওরে খুঁজতাছি।
জিৎ আসবে না।
হুম। কেন?
কি যেন একটা কাজ আছে ওর। তো বন্ধুদের সাথে এত ফ্রি?
আসলে আমরা এক লগে গ্রুপ স্টাডি করি তো, আমি কিছু না পারলে ওরে কই, ও মোরে বুঝাই দেয়। আর আমি তো কিছু পারি না।
তোমার ক্লাসমেট না? তার মানে যেই ক্লাস তুমি এখনো করোনি সেটা তো ও করেনি, রাইট? তুমি না বুঝলেও কিভাবে বুঝাবে? আমি তোমার সিনিয়র, সব ক্লাস করাই, যেখানে প্রবলেম আমাকে বলবে, আমি বোঝাবো। কথা বুঝে গেছে? যাও।
হ্যালো পোলাপান, সবাই ভালো? যাক, ঠিকঠাক থাকলেই ভালো। তো আমি তো একটু তেরা, আমার কথাবার্তা শুনে ভালো নাও লাগতে পারে, আবার মনে হইতে পারে আমি হয়তো বা তোমাদেরকে খুব শাসন করতেছি। সব কথা বলবে অর্পণ। হয় অর্পণ, শুরু কর।
কি ফ্রেশার্স? জি ভাইয়া। এটা তো ইউনিভার্সিটি, কলেজের মতন চাপ নাই, চুল কাটতে হয় না, ইউনিফর্ম পরে ঘোরা লাগে না। অবশ্য কেউ যদি কাউকে ভালোবেসে ফেলো, প্রেম করতেও পারো, কিন্তু সাবধান, সিনিয়র ভাইদের সামনে কিন্তু মোটেও না। এর মধ্যে একজন আছে সাদা, ওর একমাত্র লোকাল গার্জিয়ান এখানে তোমাদের ভিকি ভাই। কি ভাই?
হ্যালো ক্লাস, আমি এত ঘুরে পেঁচে কথা বলতে পছন্দ করি না, স্ট্রেট কিছু কথা বলবো, বুঝে নিও। সাদাকে আমি ভালোবাসি, সো সাদার যারা ফ্রেন্ডস আছো, ক্লাসমেট অ্যান্ড বন্ধুত্ব এ পর্যন্ত থেকো। কারো মনে যদি এর থেকে বেশি কিছু আসে তাহলে সে বিপদে পড়ে যেতে পারো। তোমাদের ভালোর জন্য বলছি। কি নাম?
আমার নাম শীতল।
পড়াশোনা বাদে আর কি করা হয়?
আমি
গুড প্রফেশন. এখন থেকে শীতল সবসময় সাদার পাশেই বসবে। Okay class, enjoy. Sada কি খবর আজকে পড়তে আসছো না
মন চাইতেছে না, ভাল লাগতেছে না আজকে।
কেন? ভালো লাগতেছে না? আমি জানি কিভাবে ভালো লাগবে।
কেমনে?
কি কেমন লাগতেছে? এদিক ওদিক করতেছো কেন? কেমন লাগতেছে এটা বলো।
হ, ভাল লাগতেছে।
আচ্ছা, তুমি কি ফ্যামিলিকে মিস করতেছো? ও দেখো, এখন আমি যদি তোমাকে পৃথিবীর বেস্ট জায়গাটা তো নিয়ে যাই তোমার ভালো লাগবে না। বাবা মার জায়গা আসলে বাবা মার জায়গায় ঠিক নিতে পারবে না।
আচ্ছা, আপনি মানুষটা এমন কেন?
কেমন?
পুরাই উল্টা। আমি যদি ডাইনা হই আপনি বাদ।
তুমি আর আমি দুজনে যদি ডান হাত হতাম তো আমরা ভাই বোন হয়ে যেতাম না? শোনো, দুইটা একই রকম মানুষ একসাথে থাকা মানে কি জানো? মিরর। আমার মনে হবে আমার পাশে আমিই বসে আছি, আমার মনে হবে আমি আমাকেই বিয়ে করতেছি। মানে কোন নতুন নতুন নয় তো, এবার তো জীবনটা বোরিং হয়ে যাবে না। মানুষের কখনো একদম সিমিলার পার্সোনালিটি মানুষের সাথে ঘোরাফেরা করা উচিত না, বোঝা গেল?
গুড।
আচ্ছা, আপনার গলার ওই মালাটা মাইয়া গো মতো সারাদিন পরে থাকেন কেন? কেমন সিনায়?
সদা, তোমার জন্য ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং। আজকে যে কথাটা বলছি এই কথাটা কোনদিন বলবা না। এইটা তোমার জন্য মালা হইতে পারে, আমার জন্য মালা না। এটা আমার মা। আমার মা যতদিন বেঁচে ছিলেন প্রত্যেকটা স্মৃতিতে আমার মার গলায় এই মালাটাই ছিল। যেদিন আমার মা আমাকে আমার মা চলে গেছেন, এরপর থেকে এটা আমার গলায়।
সরি।
আম সরি. কি খাওয়া বলো না?
আপনি যেটা খাইবেন ওইটাই।
Excuse me.
Thank you. এই তোমরা কিন্তু আজকে থেকে যাবা, কেউ বাসায় যাবা না।
Happy birthday
Vicky, hi. তুমি এসছো, আমি অনেক খুশি। চলো চলো আসো, ভিতরে আসো।
দেখছিস বিকি কি ক্যারেক্টার নিয়ে আসছে?
একটু ওয়েট কর, বারোটা বাজাচ্ছি ওর। চলো আমরা কেকটা কেটে ফেলি। Hi everyone, thank you so much তোমরা সবাই এসছো। কিন্তু আমাদের সাথে আজকে একজন স্পেশাল গেস্ট আছে, যে হচ্ছে সাউদা। চলো আমরা আজকে সাউদার মুখ থেকে কিছু শুনি। সবাই আমরা সবার সম্পর্কে জানি, চলো আজকে আমরা সাউদার ব্যাপারে একটু জানি। সাউদা, ফ্লোরে চলে আসো।
আসলে ও পার্টিতে আসতে একটু আনকমফোর্টেবল ফিল করছিল, আমি ওকে জোর করে নিয়ে আসছি। ওকে আমি অন্য কাউকে দিয়ে বলানো যায় না?
আরে অন্য কেউ তো সবসময় বলে, তুমি কথা বলছো কেন? ওর কি মুখ নেই? ও কথা বলতে পারে না? আসো প্লিজ গাইজ, আমরা একটা হাততালি দেই।
আসসালামু আলাইকুম সবাইরে।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম সাউদা, আমার গ্রামের বাড়ি কাওয়াসর। আমি আসলে এই জায়গায় পড়াশোনা করতে আইছি, শহরে থাকার অভ্যাস নাই। এই ইউনিভার্সিটিতে ভর্তি হইছি কারণ গ্রাজুয়েশন কমপ্লিট কইরা আমি গ্রামে ভালো কিছু করতে চাই। আপনারা সবাই অনেক ভালো মানুষ, আপনাদের সম্পর্কে আর কি বলবো।
মানু ডালে লবণ দিছো।
চারাপ গাইস, একটা সময় ছিল যখন আমরা শুধুমাত্র এলিট ক্লাসের মানুষরাই পড়াশোনা করতাম, কিন্তু এখন দেখো অনেক জায়গা থেকে মানুষরা এসে পড়াশোনা করছে। আর পারিবারিক শিক্ষা বলতে একটা জিনিস আছে। Sauda, thank you.
Hello everyone, চমৎকার একটা টপিকের কথা হচ্ছিল, ভেরি নাইস। লিজা একদম বাস্তব একটা কথা বলেছে। একটা সময় ছিল যখন শুধুমাত্র এলিট ক্লাসের মানুষজনই লেখাপড়া করতো, এন্ড এখন আসলে একটা রেভলিউশন হয়ে গেছে ওয়ার্ল্ড ওয়াইড। এখন এলিট ক্লাস বলে কিছু নেই। যেমন দেখো, আমার দাদা পারভেজ হাসান বাহাদুর একজন কৃষক ছিলেন। তিন বেলা খাওয়ার মতো খাবার ছিল না বাসায়, তারপরেও কষ্ট করে টাকা জমিয়ে নিজের ছেলেকে মানে আমার বাবাকে শিক্ষিত বানিয়েছেন। এত ভালোভাবে পড়িয়েছেন যে আমার বাবা তিনটা গার্মেন্টস এর ওনার। সি, কিছু ছিল না কিন্তু হাতে, এলিট ক্লাসও ছিল না তখন সাথে। বাট আজকে সেই ফ্যাক্টরিতে যেরকম এই সাধারণ মানুষগুলো জব করে, তেমন কিছু সো কল্ড এলিট মানুষেরাও আসে। যেমন লিজার বাবা আমাদের একটা গার্মেন্টস ম্যানেজার হিসেবে আছেন, সেই বাবার বড়াই আজকে ও এলিট ক্লাসে বিলং করছে। এবং সব থেকে বড় কথা, আমার দাদা বা আমার বাবা কখনো কোনো মানুষকে ছোট করে কথা বলেনি। যেহেতু তারা কখনো কাউকে ছোট করেনি, সৃষ্টিকর্তাও তাদেরকে ছোট হতে দেননি। কিন্তু অনেকেই তো আছে এলিট ক্লাসের বড়াই দেখায়, কিন্তু পারিবারিক শিক্ষা বলে আসলে কিছুই নেই। Thanks for inviting Liza. চলো সাদা।
ও মনু, পড়ছে কোন জায়গা? গন্ধ।
দাদা প্লিজ কাম সিট। বাসাটাতে আমি থাকি আর বাবা থাকেন। বাসায় আসতে বললাম, কিছু মনে করনি তো? আসলে ওই রেস্টুরেন্টে যেয়ে দেখলাম যে তুমি কমফোর্টেবল না, তাই তো আবার তুমি তোমার ফ্যামিলিকেও মিস করছো। মনে হলো একটু বাসার পরিবেশ পেলে বা বাবার সাথে দেখা করলে হয়তো বা।
কিরে, কে এসেছে?
বাবা, ও সাদা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কেমন আছো মা?
ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো। তোমার বাড়ি কোথায়?
মোর বাড়ি বরিশাল কাওয়াসর।
তোমার বাবা মা কোথায় থাকে, মানে ঢাকায় কোথায় থাকে?
আব্বা আম্মা তো ঢাকা থাকে না, গ্রামে থাকে।
কিছু মনে করো না মা, এই রাত বিরাতে যে বাইরে বের হোক, তোমার গার্ডিয়ান তোমাকে কিছু বলে না?
বাবা, আমি বলেছিলাম আসার জন্য, একটু কাজ ছিল আর তোমার সাথেও দেখা করবো। চলো একটু কথা বলি বিজু।
আয় বসো মা, বসো। হ্যাঁ বল।
বাবা, what was that? মেয়েটাকে বিব্রত কেন বললা?
আমি তোকে শুধু জিজ্ঞেস করেছি ও রাত বিরাতে একটা ছেলের সঙ্গে কেন তার বাসায় আসবে? গ্রাম থেকে এসেছে বলে তার একটা অনুশাসন থাকবে না? তার বাবা মা কি তাকে এভাবে শেখায় না?
বাবা, তোমার সাথে দেখা করতে আসছি।
আমার সঙ্গে দেখা করার যদি থাকতো দিনের বেলা নিয়ে আসতি, রাতের বেলা কেন নিয়ে এসেছিস?
কি যায় আসে দিনে বা রাতে? তুমি তো বাসায় আছো নাকি? আমি তো একা বাসায়, খালি বাসায় তো ওকে আনিনি।
এই মেয়েকে যে তুই বাসায় নিয়ে এসেছিস, এই মেয়ে কেন তোর বাসায় আসবে রাতের বেলা?
হুম, ওর ফ্যামিলি গ্রামে থাকে তো, মেয়েটা মনটা খারাপ কয়েকটা দিন ধরে। হ্যাঁ, ওর বাবাকে মাকে দেখতে পাচ্ছে না। আমি ভাবলাম যে আমার বাবাকে যদি অ্যাটলিস্ট দেখে, যদি একটু ভালো লাগে।
আমিও গ্রাম থেকে এসেছি, কিন্তু আমাদের একটা ভ্যালুজ ছিল, আমরা হুটহাট করে এভাবে যেতে পারতাম। তারপর তো সে একটা মেয়ে।
বাবা প্লিজ আসতে বলো, শুনে ফেলবো।
শোনো, তুমি যাই ভেবে থাকো না কেন, আমি তোমাকে পরিষ্কার বলে দিচ্ছি, এই মেয়ে কিন্তু তোমার যোগ্য নয়।
প্লিজ, তুমি একটা মানুষকে না জেনে না শুনে এইভাবে অযোগ্য বলে দিতে পারো না। বাবা, প্রবলেমটা করছে, এটার জন্য যদি দোষারোপ দিতে চাও তাহলে আমাকে দোষ দাও। অযোগ্য যদি হই আমি অযোগ্য। প্লিজ প্লিজ তুমি একটু আসো, একটু কথা বলো, পায়ে ধরবো তোমার, প্লিজ প্লিজ।
আচ্ছা ওকে, ওকে, যা।
হ্যাঁ, নর্মালি কথা বলো।
হ্যাঁ।
সাদা সাদা,
আমার মনে হইতেছিল আপনি আমারে খুঁজতে নামবেন, তাই আমি যাই নাই, পাশেই দাঁড়াইছিলাম।
খুবই সরি।
আপনার মা বাবার জায়গায় যদি অন্য কারো মা বাবা হইতো সেম কাজটাই করতো। আর আপনি আমার লয়ে যান পার্টিতে, আমি কি কোনোভাবে পার্টি মাইন্ডের মায়া? আচ্ছা, আমারে যদি আপনার ভালোই না লাগতো আপনি কি কখনো আমার সাথে কথা কইতেন? তাইলে বাকিদের উপর প্রেশার দিতেছেন কেন? দেখেন, আপনি আমারে যে জায়গাগুলো ঘুরতে নিয়ে যান আমার একদম ভাল লাগে না, তাই আমি চাইছি যে আপনারে আমি এক জায়গায় ঘুরতে নিয়ে যাইতে চাই।
কোথায়?
সেটা আপনার এখন না জানলেও হবে, আপনি কালকে একটা পাঞ্জাবি পরে আইবেন।
সে
তাইলে এখন আমার একটা রিক্সা করে দেন। আসি তাইলে মামা যান।
সাদা, এখানে কি যেন একটা ব্যাপার আছে বুঝছো, মানে এই যে মাটি, ঘাস, গাছ, এই পানি, নৌকা, সবচেয়ে একটা গন্ধ আছে, সুগন্ধ। বাবা কখন আসতেন না তো এদিকে, সুযোগ হয়নি আসার। অনেক ডিফারেন্ট।
এগুলো তো কিছুই না, আরো অনেক কিছু আছে দেখার মতো।
আমার ডিফারেন্ট জিনিস অনেক পছন্দ, ডিফারেন্ট জায়গা, ডিফারেন্ট খাবার, ডিফারেন্ট মানুষ।
আমারে আপনার কোন জায়গাতে ডিফারেন্ট মনে হইলো?
অনেক কথা এখন বলতে গেলে সূর্য ডুবে যাবে।
অন্য একদিন হুম।
বাই the way, আমি কিন্তু জাম্পার পরি নাই।
খুব ভালো লাগতেছে কিন্তু চাদরে।
আমি এতদিন ভাবতাম আমি শুধু তোমাকে ভালোবাসি, আর কোনো চাওয়া পাওয়া নাই। এখন বুঝতেছি ভুল ছিলাম। আমার আসলে অনেক কিছু চাওয়া আছে। আমি একটা ভালো ঘর চাই, একটা ভালো জীবন চাই, ভালো মুহূর্ত চাই, একটা ভালো সংসার চাই। আমার মার এই স্মৃতি বুঝিয়ে দেওয়ার মতো একটা মানুষ চাই। তুমি আমার ভালো থাকার কারণ হবে?
মানে আমি আমি কিছু বুঝতেছি না, আপনি কি কইতেছেন এইসব?
বিয়ে করবে আমাকে?
বিয়ে? আপনারা আমি কেন বিয়ে করবো? এগুলো কি বলতেছেন আপনি?
আপনার সঙ্গে বললাম না আমি তোমাকে ভালোবাসি?
হ, আপনি কইছেন ভার্সিটির সবার সামনে আপনি আমার ভালোবাসেন, কিন্তু আমি তো কখনো কই নাই যে আমি আপনারে ভালোবাসি। আর আমাদের মধ্যে রিলেশন মানে আপনার সাথে আমি কবে রিলেশনে গেলাম? ওই দিন আপনার আব্বা কইছিল আমি আপনার অযোগ্য, কিন্তু আপনি কইছিলেন আপনি নাকি ধীরে ধীরে আমার পাল্টাই নেবেন, কিন্তু আপনি একটা বারও তো বললেন না আমার ইচ্ছা আছে কিনা পাল্টানোর। আর আপনার আব্বার কাছে যেমন আমি অযোগ্য, আপনি আমার আব্বা আম্মার কাছে অযোগ্য। আমার আব্বা আম্মা যদি কয় গ্রামের মানুষ হয়ে যান, আপনি কখন হইতে পারবেন?
কি বলতেছো তুমি? আমার বাবাই কথা বলতে যদি তুমি আপসেট হয়ে থাকো, আম সরি। এইটা এটা কোনো লজিক হতে পারে না, তাই না? যদি কিছু নাই থাকে, এই এই ঘোরাফেরার মানে কি?
দেখেন, আপনি একজন ভালো মানুষ, আর একজন ভালো মানুষের সাথে কেই না ঘুরতে চায়, কিন্তু আপনি এখন যেগুলো বলতেছেন এগুলা ছোট মন মানসিকতা মানুষের মতো না। আমি যারে ভালোবাসবো তার মধ্যে যা যা থাকা দরকার এগুলো কিছুই আপনার মধ্যে নাই। আর